ভক্তি করে খাচ্ছে পুরো।
এক ঝুড়ি সবজি তুললাম। এই যে
এই দেখুন কত বড় আনারস।
সকাল সকাল বন্ধুরা, আজ কিন্তু আমাদের এই রাস্তার ঘাস পরিষ্কার করা হচ্ছে। এদিকে দেখুন কত পরিমাণে ঘাস, একবার করে পরিষ্কার করা হয় আবার মাথা চাড়া দিয়ে সব ওঠে। আজ কিন্তু পরিষ্কার করা হচ্ছে, মা আর অঙ্কুশ বাবা করছে। এই যে এক ঝাঁপ হয়েছে, আর ওই যে পিছনে একটা বড় ঝাঁপ হয়েছে। ও মা, গোড়া কাটে যাচ্ছে না উঠতে?
ও যাচ্ছে। আর বাবা বলো না, জঙ্গল আর পরিষ্কার করে পারতেন নি, কি জঙ্গল যে হয়েছে বাবা বাড়ি।
হ্যাঁ, তোমার দামাশাটা উল্কে গিয়ে হাতে।
ও আর ঘাসের মধ্যে একটা দুটো উড়তে হয়, কি করা যাবে।
এই যে দেখুন ছোট্ট ছোট্ট ঘাস, আর এগুলো কিছুটা আবার গোড়া কেটে যাচ্ছে, আবার কিছুটা উঠছে। যেগুলো উঠছে সেগুলো আমাদের ভালো, আর যেগুলো কেটে যাচ্ছে সেগুলো আমাদের আবার জ্বালাবে। তো বন্ধুরা এখন কিন্তু বাঁশতলা এগুলো ফেলা হবে। ওরে বাবারে বাবারে বাবারে, খিদে পেয়েছিল।
ও একটু শান্তি পেয়ে না বলো মা?
হ্যাঁ,
আর সোনা মা, সোনা মা,
দিদি টুনি সবাই বাইরে গেছে, ওর কষ্ট হচ্ছে না একা থাকতে? ওকে ধরে রেখো, মা যাক আগে।
বালতি আনার সময় বালতি করে জল আনবা কিন্তু।
হ্যাঁ
সোনা মা দেখতে দেখতে বড় হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, যখন হয়েছিল কত কষ্ট হচ্ছিল আমাদের, এখন কিন্তু আমরা সবাই খুব খুশি, কারণ আমাদের সোনামা কিন্তু হাঁটতে পারছে।
হুম হুম দেখো কেমন নাটকটা খুললো দেখো।
আর যখন গাই দোয়ানো হবে না, তখন দেখবা পা দুটো মানে সামনের দিকে দেবে আর দুটো পিছন দিকে দেবে, দিয়ে উল্টে শুয়ে পড়বে।
হ্যাঁ,
আমাদের দেরি করার সময় নেই।
ও তাড়া আছে।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা সকাল থেকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, এখন দুপুর পর্যন্ত একই কাজ চলবে, কারণ মাঝে মাঝে আবার ঘাস পরিষ্কার করতে হবে। এই যে রৌদ্র দিচ্ছে, এর মধ্যে কিন্তু ঘাস না পরিষ্কার করলে বৃষ্টি হলে শুধু মাটি উঠবে। তো বন্ধুরা আজ কিন্তু নদীর গেছো কাঁকড়া আছে, সেই গেছো কাঁকড়া রান্না করব, আর বাড়ির এরকম বড় একটা আনারস পেয়েছে সেটাও তুলবো, আর বাগানে কটা কুশি আছে সেটা তুলবো। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এখন আমাদের সোনামা যাচ্ছে দুধ খেতে। ও মা, তুমি আসে গেছো?
হ্যাঁ হ্যাঁ এসে গেছি।
দেখো মা হাতে পায় কাজ, আইএসতাই কিন্তু সে আগাছে তুলতে।
কি করবো বলো, পরিষ্কার তো করতেই হবে বলো।
এই জায়গাটা আর একটা বার পরিষ্কার করতে হবে, বুঝলে মা?
আর একবার পরিষ্কার করতে হবে, কত গাছ উঠছে দেখো,
ওই যে, এই যে মহারাজ, মহারাজ কখন আসলো?
কে এসেছে দেখো।
ও মা, বানতে পারবা?
দড়িটা দেখ, দেখা যাক, দেখি ও কি করা যায়।
একটু দুধ নেওয়ার জন্য পা বাঁধতে হবে, পা না বাঁধলে কিন্তু আমাদের দুধ দেবে না।
ওই যে সোনামা কিন্তু লেগে পড়েছে,
যা যা কাজ সেটাই করো।
ওর একশো দিনের কাজ করছে ও।
গা ছেড়ে দেবে আমার। দাও গা ছেড়ে দাও।
এই দেখুন কি সুন্দর করে খাচ্ছে, ভক্তি করে খাচ্ছে পুরো।
দুধ তো আমাদের নেওয়া হয়ে গেল, এখন যাবো বাড়ির দিকে। বাড়িতে আরো কাজ আছে, সেগুলো সারতে হবে, তারপরে বাগানে যেতে হবে, সবজি তুলতে হবে, তারপরে দুপুরে রান্না। সব পাকিয়ে যাচ্ছে গো। সকালের খাওয়া দাওয়া সেরে বন্ধুরা এখন বেরিয়ে পড়লাম ঝুড়ি হাতে সবজি তুলতে। দেখি এখন কি জোগাড় হয়। এখানে তো অনেক কুঁদরি হয়েছে।
কুঁদলি আছে এখান থেকে, এই দেখো,
ভর্তি কুঁদুলি।
মা তুলতে লাগো মা,
হ্যাঁ সব ফাঁকি যাচ্ছে গো।
একটা আনারস পাকেছে দেখেছো মা?
আমার রাস পেয়ে গেছে। হ্যাঁ, আর কষিগুলো তো তুলতে হবে।
হ্যাঁ সব তো তুলতে হবে, কিন্তু অনেকগুলো
এই দেখো এখান থেকে কুঁদলি ভর্তি, দেখেছো? এই যে, এই না, এই দেখো সাড়ে সাড়ে
ওগুলো আমি হাতে পাবো না, তুমি একটু নামিয়ে দেবো।
দেখো ওইখানে কুঁদুলি দেখো, অনেকদিন কুঁদুলি অনেকদিন কুঁদুলি তোলা হয় না বুঝলে।
বেশি আমার ন্যাচারালিয়াস তো।
ও বেশ তুলতে হবে না, যেটুকু লাগবে সেটুকু তুলবি। এই একটা
এই যে দুটো দেখো,
কত বড় বড় হয়েছে।
আগেরবার মনে হয় ঝুড়ি ঝুড়ি তুলতাম।
হ্যাঁ এখন যদি তোলা হয় সবটা এক ঝুড়ি ভর্তি হয়ে যাবে।
হুম,
হ্যাঁ,
এই দেখো কতটা তুলি দেখো।
এক মুঠো তুলেছো এক জায়গা থেকে।
মোটা মোটা সাইজের।
এগুলো নিও না, এগুলো কি জানো,
ওটা তোমার ছেলে দিয়েছে,
আমি দিচ্ছি, এগুলো কি?
ওগুলো তেলাকুচোর ফল।
এটা কুঁদুলির মতো দেখতি না?
হ্যাঁ
একই দেখাচ্ছে।
এটা বুঝবেন কি করে আমি?
এই কুঁদরি আর এই হচ্ছে তেলাকুচোর ফল, ওটা গোল আর একটু লম্বা। এগুলো পারা যাবে না, থাক মা, থাক ওগুলো।
হ্যাঁ, ওই
পারা, ওই তো আরেকটা আছে,
দা নিচে পড়ে গেল।
অনেকটাই হয়েছে গো।
হ্যাঁ, এরপর ওই উঁচুতে নামা দিলে তো কমপ্লেন খেতে হবে।
আমার কমপ্লেন খেতে হবে তো বলতে তো এখন আমি বাড়বো।
হ্যাঁ,
বন্ধুরা অনেকটাই তুললাম, আর লাগছে না আমাদের। এখন আনারস তুলবো। এক জায়গায় তিন তিনটা আছে, একটা পেকেছে, একটা মনে হচ্ছে একদম টুকটুকে হলুদ হয়ে গেছে।
কোন দিকে সেটা?
এই যে এটা,
এইখানে
হ্যাঁ
দেখা যাচ্ছে না তো।
দেখা যাচ্ছে না, দেখবে
না তো, ওরে বাপ রে বাপ, ও বাবা, তা লাল হয়ে গেছে তা।
পেঁপের সাইজটা দেখো।
বন্ধুরা দেখুন লাল হয়েছে, কত বড়। ওমা অনেক বড় হয়েছে তো।
বড় হয়েছে।
হ্যাঁ
উমা আরো আগে তুলতো তো গো।
ওমা, আমার সোনাই বুলল খারাপ না, এখানে একটা আখ গাছ হয়েছে,
হ্যাঁ, আকাশ হয়েছে ওখানে।
আমি এই দেখো, এই কিরকম ইয়ে দেখো, আশেপাশে দু দুটো আছে।
দেখো দেখো।
এগুলো কি ছিল?
কত বড় দেখুন বন্ধুরা। পম্পা উঁচু করো দেখি।
এই যে কত বড় সাইজের আনারস দেখুন বন্ধুরা, টুকটুকে লাল, কত সুন্দর দেখাচ্ছে।
আনারস, বাপ রে বাপ, কত বড় বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে।
আর এর যে কষগুলো হয়েছে না, কত কষ হয়েছে, এগুলো সব রোয়া হবে, সব হবে।
হুম, সব রোপণ করলে আবার হবে।
এই যে দেখো এক লাইনে সাজানো,
এই বাগান দিয়ে যাচ্ছি, কি গন্ধ বাবা, যেমন আমার আনারস পাকা তেমনি আম পাকার গন্ধ, কি সুন্দর লাগতেছে গন্ধটা।
দারুণ একটা সেন্ট।
বাগানটা পুরো ভরিয়ে দিয়ে না মা?
হ্যাঁ, তো বাড়ির ফল পাকড় হলি যে কি সুন্দর লাগে।
হুম,
একটা দুটো করে পেয়ারাও কিন্তু বন্ধুরা পাকছে, খাওয়াও হচ্ছে।
হ্যাঁ,
এই আবার পেয়ারাগুলো বেশ বড় বড় সাইজ হয়েছে বছর।
হ্যাঁ হয়েছে।
এখান থেকে অজস্র পেয়ারা হয়েছে দেখুন বন্ধুরা, কি পরিমাণে ফল পড়েছে। আর এই ফলগুলো যখন পেকে যাবে না, তখন আবার খেয়ে পারবো না আমের মতো।
হুম, যখন যে আসবে পুরো ভর্তি করে নিয়ে আসবে, খাওয়া যাবে না।
আমের মতো হবে তো। আর এই গাছে সেই রুবাতে নিয়ে সেই একটুকুনি তো এত পেয়ারা হয় এই গাছে, তা ভাবা যায় না, এত পেয়ারা হয়।
হুম, সত্যি মা।
এই ডালা দেখো ঝুলে ঘুরে একদম।
দেখো
ও আর একটু বড় হোক দিব, মাটির মধ্যে মাটির তলায় নিয়ে পারবেন।
ওদের নিয়ে পড়ে তো, প্রত্যেক বছর নিয়ে পড়ে।
এই যে,
ওফ, বাড়ি টাটকা টাটকা তাজা তাজা সবজি হবে, গাছের সমস্ত রকমের ফল, তবেই তো বাড়ি পরিপূর্ণ।
হ্যাঁ
আমাদের বাড়িটা কিন্তু মা সত্যি পরিপূর্ণ।
এই যে এর আগে তিনবার তোলা হয়েছে, আর এটা হলো চারবার।
চারবার
এই যে দেখো এগুলো সব নষ্ট হয়ে গেছে,
এই যে, এই তো এখান থেকে, আর এখান থেকে উচ্ছে হয়েছে দেখুন, আরো বেশি উচ্ছে হবে।
সব নষ্ট।
এবং ভাই এটা ছেড়ে তো গাছ ছেড়ে যাবে।
তোলো।
বাবা ওমা, কবার তুলেছো খুশি এই চারবার?
হুম, এই এই ধরে চারবার উঠতে খুশি ধরে এটা রাখো।
কুশিগুলো ছোট ছোট কেন মা?
এই সেই সেই বড়িয়ে খুশি বলে না, হ্যাঁ।
বাড়ে কুশি। ওমা, এইটা তো আবার লম্বা আছে, এ তো লম্বু।
আবার এইটা তুলে নাও, এই দেখো খুশির
আর কই,
হ্যাঁ, এটা তো সাইজের।
দেখো। হ্যাঁ, তখন কচি আছে
এই দেখুন এখান থেকে অজস্র ফল। ওফ পম্পা, তোমার দারুণ দেখাচ্ছে।
আমাকে চেনা যাচ্ছে?
হ্যাঁ, তোমাকে চেনা যাচ্ছে।
মা তো একদম নুইয়ে আছে।
তোমাকে কেউ না চিনতে পারে, আমি চিনতে পারবো।
না, না তুলতে হবে না।
আর তুলবো মা?
সে ক্লাস নাইনের দেখা আমি ভুলতে পারি?
এটা থাক।
হ্যাঁ, ওটা থাক, একদিন সর্দির দেবো ওখানে কটা।
ওটা থাক। হুম
হ্যাঁ সবজি তোলা হয়ে গেল, এক ঝুড়ি সবজি তুললাম। এই যে
এই দেখুন কত বড় আনারস, এরা হাতে কিন্তু আনারস না, এরা কিন্তু বেনারস।
বাকি টুকটুক করতে এখন খাওয়ার অপেক্ষা।
দেখো একদম পেকে টুকটুক করছে। দেখো
হুম, লাল টুকটুকে রসে ভরা।
যাচ্ছিলাম ওই কাংড়ার বটি আনতি, তা দেখি গাছে পায়রাগুলো সব পাখিতে খাইয়ে নিচ্ছে। তা বাউসানার আবার গাছে তুলে দেয়, দিয়ে দুটো নামিয়ে দেখ।
তো এখন আমার গাছে উঠতে হচ্ছে বন্ধুরা।
উঠে পড়ো।
দেখি পেয়ারাগুলো জায়গায় জায়গায় খুব পেকেছে, কিন্তু পাখিতে সেগুলো সব খেয়ে নিচ্ছে। এখন গাছে উঠে দেখি কতটা খেয়েছে।
ওই যে ওই মাথার দিকে সব পেয়ারাগুলো খেয়ে নিচ্ছে, ওগুলোই পেকেছে।
ওই সবে দুটো একটা পাক শুরু করতে মানে এইবার সব পেকে যাবে। হুই
কি গো ভেঙে জলে পড়ো না কেন?
ও মা,
ও
ও সে পাখি তো সব খাইয়ে নিয়েছে বুঝলে?
হ্যাঁ
একটা ভালো নি?
না গো, সব খাইয়েছে, ভিতরে সেই লাল সেই দানাগুলো সব খাই ফেলে।
হ্যাঁ, ওই পাখি তো তাই করে, ভেতরে লালগুলো সব খাইয়ে নেয়।
মা গাছে অজস্র পেয়ারা মা, কিন্তু সে পাকা পেয়ারা সব খাই নিয়েছে বুঝলে?
ও প্রচুর পেয়ারা হইয়েন না, ও পাখিগুলো তাড়াতে পারলে পাকা পেয়ারাগুলো খাওয়া যায়।
তুমি কি করো জানো, সকালবেলা উঠে লাঠি নিয়ে গাছলে বসে থাকবে।
কি অবস্থা গো মা,
না আস্তে আস্তে নামো, ওদের মতো তো তুমি আমার ভেঙে পড়ো না দিকে।
বাবা উল্টো হয়ে নামলাম গাছের।
এই তিনটে কিন্তু এক সাইজের, একটু একটু অন্য সাইজের,
হ্যাঁ
হ্যাঁ
তাই না?
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে দামড়া সাইজ এই দুটো, আর এই দুটো সেই বাড়ি
তিনটে একই সাইজে।
হ্যাঁ, না না বড় হতো কিন্তু
বাড়ি মতো না।
এখনো তো জালি ও মা,
আমার এগুলো কি পোকা লেগেন নাকি?
এখনো প্রচুর
না না, এ দেখো ভিতরটা লাল দেখো,
খুশি হয় না, খুব খুশি হয়।
পোক্ত হয়ে গেছে গো, জালি জালি ভালো লাগে।
এই ফেলে দেবো এটা।
না না ফেলো না,
ডানা ফেলে দেবো,
দানা ফেলে যাবে কোন দিকে?
ও দানা ফেলে ফেলে দিলে কাঁচা হয়ে যাবে।
হ্যাঁ, বটি কাঁকড়া আনবো?
কাঁচা হবে না, কাঁচা আর হয়।
হ্যাঁ, বটি আর কাঁকড়া আনবো।
হ্যাঁ হ্যাঁ আনতে হবে, কাটতে হবে তো।
কালকের গায়ে গাছে কাঁকড়া ধরা, আজকের কেটে নেই, মা আমি কেটে দেবো আর মা জানে ছাড়িয়ে নেবে, দুজন দুজন মারলে করলে তাড়াতাড়ি যাবে।
দুজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখিস কত বড় বড় কাঁকড়া দেখো,
হুম, সাইজের
দুটো দেখো
ঠ্যাং দুটো কামড়ালি না একদম হাত ফটিয়ে বের করে দেবে।
পোক্ত কাঁকড়া মা।
হ্যাঁ
ধরতে গিয়ে কিরম লাগলো যেটা কামড় দিলাম।
হুম, এইগুলো অনেকদিনের কাঁকড়া মা।
এগুলো সব থেকে বড়, আর এর থেকে বেশি বড় আর হয় না।
না আমি কেটে দেই, তুমি ছাড়িয়ে দাও।
ওমা সেরম কি হয়নি, শীতকালে
হ্যাঁ,
এ এটা ছেলে কাঁকড়া।
বেশি কি হয়, ছেলে হোক আর মেয়ে হোক শীতের সময় বেশি কি হয়।
ওই সময় যখন যখন আমি ধরে নিয়ে আসতাম তখন বাবা কি ঘি বলতো না, একদম হলুদ হলুদ ঘি, কি সুন্দর
হুম, হ্যাঁ, আর খেয়ে আর খাতে কিরম লাগতো বলো দেখুন।
দারুণ লাগতো। এখন তার কপি বিটগুলো পাবো না,
খুব মিস করি আমিও।
ওই ভাজার মতো ভাজার হয় না।
হুম,
আজকে দেখি আমার রান্না করি, দেখি কুচি দিয়ে এখন কিরম লাগে,
এ কুশিতে ভালো লাগবেন।
দেখা যাক সেই স্বাদ পাওয়া যায় কিনা।
বন্ধুরা হঠাৎ খুব জোরে বর্ষা হইলো, এবার তিনজন মানুষ যে যার কাজে ছুটে বেরিয়ে গেলাম, এরা ভিজে যাচ্ছে সেটা ভিজে যাচ্ছে, তাই আসি আছে।
এটা মেলা আছে সেটা মেলা আছে, তো সব মিলিয়ে এক্ষুনি যা একটা দৌড় প্রতিযোগিতা হলো মারাত্মক।
হ্যাঁ,
পম্পা তো হুমড়ি খেয়ে পুড়ে গেল,
এখনো নরম বল।
তাই কি মেয়ে কাঁকড়া হচ্ছে?
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই না এই দেখো, তাই ঘিনুয়ে গেছে দেখো, এই দেখো দেখো
সব খোলস পাল্টিয়েছে। হুম, কি সুন্দর ঘি হয়েছে।
হ্যাঁ,
সুন্দর ঘিনু হয়ে গেছে, কিন্তু শ্বাস হবে তাহলে। এই তো ঘিনু হয়ে দেখো দেখো, ঠিক আছে চম্পা?
হুম, সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে।
এই তো পোক্ত হলে তো দারুণ হতো।
হ্যাঁ, পোক্ত হলে দারুণ হতো মানে।
জানি কেন ছাল তুলতুল করছে।
হ্যাঁ,
এই যে কি ঘি হয়েছে মা এ?
হেবি।
দারুণ ঘি, শীতকালে এত ঘি হয় না।
হুম, কাঁকড়া ভর্তি ঘি বন্ধুরা।
এই যে
এ বাপরে বাপ,
এই যে
থোকা থোকা ঘি।
নরম হলেও শাঁস ভর্তি।
কাঁকড়া করতে করতে ওই বাড়ির দিকে চক্ষু গেল, পাড়ে দেখলাম বড় গাছ, গাছ একটা বড় বেগুন তুলতে, তাই এখন বেগুন তুলতে বেরিয়েছি। এইটা একটা, এখানে দুটো গাছ, এই দেখো, এই দেখো,
দিখিলে কোনটা
আমি গেলাম ওই বড়টা,
কই সেটা?
ওই তো আখ গাছের গোড়ায়
চলো। ও এটা তো পোকা লেগে গেছে মা।
পোকা লেগে গেছে।
হ্যাঁ, এই যে এইটা পুকুরের উপর থেকে দেখা যাচ্ছিল,
হুম, এইটাই দেখা যাচ্ছে।
পোকা লেগে গেছে মা।
এই না, এই সেই পোকাগুলো দেখো তো, সেই হলুদ হলুদ পোকাগুলো ওই শুধু বসে আর সেখানে গাড়ি দেয় পোকা লেগে যায়। মা জানো নি, এই নাও তোমার বেগুন আর লঙ্কা, বেগুন চার দিয়েছে আর লঙ্কা হয়ে তোমার একখান তরকারি হয়ে যাবে।
হ্যাঁ, সব তো পোক্ত পোক্ত লঙ্কা।
হ্যাঁ, এই লঙ্কা খুব তেজ, খুব সেই তেজের শনি না।
হ্যাঁ,
পম্পা দেখতে ছোট কিন্তু কাজ অনেক বড়।
হুম,
ঝাল খুব।
হুম
সকালবেলা এই গাছটা কটা তুলে নিয়ে গেছি, তার ঝালের চম্পটে কুমড়ো মাখাটা খাতে পারতেন,
হুম
এত ঝাল।
এত লঙ্কার তেজ।
পম্পা বলতে বলতেই বৃষ্টি এসে গেছে।
ও হ্যাঁ, আমার হাতের কাজ এখন আর ফেলে রাখলে হবে না, তাড়াতাড়ি করতে হবে, না হলে রান্না করতে দেরি হয়ে যাবে। বৃষ্টিতে ভিজলে আবার চান করতে হবে, চান করে আবার উঠে আবার দেরি। এখন তাড়াতাড়ি কাজ করতে হবে।
শুধু বৃষ্টি হচ্ছে না গো, দেখো ঝুড়ো হাওয়ার সাথে কিন্তু হচ্ছে।
নিতেই চাইছে না। উনুন ধরিয়ে দিলাম, এদিকে সবকিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আজ কিন্তু বন্ধুরা রান্না হবে খুশি আলু দিয়ে কাঁকড়া ভাজা হবে, আর এই ছোট্ট ছোট্ট মাছ দিয়ে কলা উচ্ছে আলু দিয়ে শুক্তো হবে। দুটো তরকারি হবে, আর একটু মাছের ঝাল হবে, সেটা পরে হবে, অল্প একটু ঠাকুরদার জন্য। মাছে একটু নুন হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো ভাজতে হবে, তারপরে কিন্তু কাঁকড়া আর খুশির তরকারিটা বসাতে হবে। মাছ কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর অল্প কিছু মাছ আছে, এগুলো ভেজে নিতে হবে। সব মাছ বন্ধুরা ভাজা হয়ে গেছে। এখন কুশি আর কাঁকড়া তরকারিটা আগে বসাবো, সেই কারণে কাঁকড়াটা আগে ভেজে নিতে হবে, তারপরে কুশি দিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু কালো জিরা, পেঁয়াজ কুচি, রসুন। পেঁয়াজ রসুন কাঁকড়া সব কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু নুন হলুদ দিয়ে দেবো, নুন হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা আলু আর কুচিটা দিতে হবে। আলু, কুশি, গেছো কাঁকড়া, আলু, কুশি সব কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। আর কুশিতে যা জল বেরিয়েছে দেখো, গলে গেছে কুশি,
হুম, ওই জলে আমি চান করবো ভাবছিলাম।
একটাও আসতো নেই।
ওফ, গেছো কাঁকড়া দিয়ে কুশি আর আলু। হ্যাঁ,
হ্যাঁ, একটা তরকারি তো হয়ে গেল, আর একে একে আরো দুটো তরকারি রান্না করতে হবে। সবার সব কাজ বাজ সেরে এখন সবাই মিলে একসাথে খেতে বসলাম। বাবার শরীরটা খারাপ, বাবা পরে খাবে, আর আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে সর্দি এসছে
এই যে তো কুটুম না কেরা, অতিথি না কুটুম,
অতিথি।
গেস্ট।
গেস্ট, গেস্ট না হোস্ট?
হ্যাঁ ঠিক কথা বলেছে।
আর দিস নি।
জলদি
দাও।
একটু কম কম দাও, বাড়ির ধারে আসে না মোটে, একটু কম কম দাও। এসো নাই মা, সোনাইয়ের থালা কই পম্পা?
আমি একটু নিয়ে নিই মা, দাঁড়াও, তারপর তোমার দিই। শোনা থালা নেই,
আজকে বাবা আমাদের সঙ্গে বসতে পারলো না, বাবা খুবই অসুস্থ।
বাবা ভাতও খাবে না।
হুম, খাবে না বলছে। ও মা, নাও দেখো শুক্তো তরকারি কেমন হয়েছে।
হ্যাঁ, আর শুক্তো তরকারি ভালোই হয়েছে, শুক্তো না দেবো।
তা আমার এক তাহলে দিয়ে দাও।
এক মাথা থেকে শুরু হয়েছে বুঝলে।
এই যে পম্পা, আমাদের আদরের মিঠু কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে।
হুম,
ও মিঠু, তুমি খাওয়া শুরু করে দিয়েছো?
মাছ দিয়েছে তো,
হ্যাঁ, মিঠুর কাঁটা মাছ বলে দিইনি, সীতাবাটি মাছে দিদি বিরাট কাঁটা থাকে।
ওরা কাঁটা বেছে বেছে খায়।
তাহলে দিয়ে দিই মাছটা,
ভাজা মাছ হলে তো সুন্দর খায়।
দেখ ও মাছ খাবে।
এই নে এই নে, ওই নিয়ে নিলাম।
ভাজা মাছ দিবি, কাঁটাগুলো এক সাইডে রেখে দেবে।
হ্যাঁ
ওই মাছটা খুব সুন্দর করে ছাড়িয়ে খেতে পারে।
এদি কিরম পরিষ্কার করে খাচ্ছে দেখ, দেখেছি? গেছো কাঁকড়া খাবার পালা, গেছো কাঁকড়া কেন দারুণ লাগে দিদি,
গেছো তরকারিটা সুপার।
সুপার না?
তোমার আর দুটো লাগবে বাবা?
আমার আর দিও না, সর্দি দাও।
হ্যাঁ।
আর দিবি
আমার সর্দি প্রথম প্রথম গেছো কাঁকড়া খেত না বন্ধুরা, একদিন আমি মেরে নিয়ে এসে খাইয়েছি, সেখান থেকে এখন গেছো কাঁকড়া ফ্যান হয়ে গেছে দিদি।
সে কই ভাজাতে খাইয়া, কই ভাজাতে খাইয়েই তো তার বিজেকে
হুম, গেছো কাঁকড়া কেমন লেগেছে দিদি? ভালো না?
ভালো লেগেছে। কষিয়ে দিয়েও ভালো লেগেছে।
আজকে দুপুরবেলাটা বন্ধুরা জমে গেছে পুরো খাওয়া দাওয়া, কারণ এই গেছো কাঁকড়ার তরকারি কিন্তু দারুণ লেগেছে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।